আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য 4 বছরের বেবির টুকরো কাপড় দিয়ে কুচি ফ্রক শেয়ার করলাম। এখানে আমি হিপ নিয়েছি 4, আরমোল নিয়েছি 4.5, 1 ইঞ্চি শেপ দিয়ে নিব। গলার চওড়া নিব 2, শুকনো হলে 1.5 নিলেও চলবে, আর একটু স্বাস্থ্য হেলদি ভালো থাকলে 2 নেবেন, আর লম্বা নেবেন 3.5। লম্বা 3.5 দিয়ে নিব। পেছনের গলা 2 দিয়ে নিব। পরে নিচে আরেকটু হাফ কেটে পেছনে আমি ফিতা বসিয়ে দিব, আর এখানে হাফ ইঞ্চি করে রাউন্ড দিয়ে নিলাম। তারপরে সেলাই সহ 7 ইঞ্চি নিব, সেলাই সহ 7 ইঞ্চি নেব, লম্বা সেলাই সহ 11 নিব, আর মাজা নিব 6.5, বডির থেকে হাফ ইঞ্চি কম। তারপর রাউন্ড দিয়ে নেব। 1 ইঞ্চি শেপ দিয়ে নেব। আমি একটু ভালো করে ধীরে সুস্থে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এখন কাটিং করে নেব। এখানে আমি কাপড় নিয়েছি 1 গজ 4 গিরা। এখানে খুবই অল্প কাপড়, হ্যাঁ, একটা টুকরা কাপড় ছিল, সেটা দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে আমার পরে আরও কাপড় যোগ করতে হয়েছে, বেল্টের কাপড় টান পড়ছে, পাইপিনের কাপড় টান পড়ছে। এই কাপড়গুলো আমি পরে আলাদা নিয়েছি, ভিডিওতে দেখাতে পারি নাই, সেই জন্য দুঃখিত। তো এই শুধু বেল্টের কাপড় আর পাইপিনের কাপড়ই আলাদা নিতে হয়েছে। 4 গজ 1 গজ 4 গিরা কাপড় দিয়ে আপনার ফুল জামার প্রসেসই হয়েছে, শুধু বেল্টের কোমরে যে বেল্ট ওইটা আর অল্প পাইপিনের কাপড় আমার আলাদা নিতে হয়েছে। আশা করবো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি ধীরে সুস্থে বোঝানোর চেষ্টা করছি। যারা নতুন বুঝতে পারেন না তাদের জন্য আমি ধীরে সুস্থে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন।
এখন আমি মাপ 13 দিব, 6.5 সেলাইয়ের জন্য। সেলাইয়ের জন্য আমি চিহ্ন দিয়ে নিব। এখানে আমি সেলাই বসাবো। উপরে আমি 6.5 নিয়েছি, মাজা নিব 6, হাফ ইঞ্চি কম। এই যে মাজার মাপ হাফ ইঞ্চি কম, উপরে থেকে হাফ ইঞ্চি কম, যেহেতু আমি বেল্ট দিব। আর এটা টুকিনের মাপ, টুকিন আপনারা 3.5-এর মধ্যে চিহ্ন দিবেন। তারপরে হাফ ইঞ্চি ফুট শেপ করে নিব, হাফ ইঞ্চি শেপ দিয়ে নেবেন। তারপর ব্লাউজের একটা পার্ট আলাদা করে দিবেন সামনের গলা কাটিং করার জন্য। অনেকেই ভুল করে আলাদা করেন না, সামনে পিছে এক গলা বড় হয়ে যাবে বাবুদের জন্য, ছোট বাবুদের জন্য, তার জন্য মনে করে আলাদা করবেন। করে সামনের অংশ কেটে নেবেন। সামনের গলা আমি 3.5 রাখছি, 3.5 কেটে নিচ্ছি। আমার উপরের অংশ কাটা শেষ, নিচের অংশ কাটবো। পাটটা একটা পাট খুলে নেবেন, 4 ভাগের একটা ভাঁজ খুলে নেবেন। তারপরে চৌড়া ভাঙা দিয়ে নেবেন। এখানে মাপটা কম আসে, এভাবে চৌড়া ভাঙা দিয়ে নেবেন। এখানে আমি চৌড়ার উপরের অংশ 13 নিব, নিচের অংশ 13 নিব। উপরও 13, নিচেও 13, উপরও 13 অংশ, নিচেও 13 অংশ নিব। আপনারা একটু ভালো করে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। ব্লাউজ আমরা উপরের অংশ 10 রাখছি, 10 বাদ দিয়ে তারপরে মাপ নিব 10, উপরের 10 বাদ দিয়ে তারপরে মাপ নিব 10.5। এই যে আমার নিচের পাটটা 10.5 আসে, উপরের পাট সহ 20.5 হবে, আর উপরের পাট আলাদা করে 10.5 হবে। চওড়া নিচ্ছি 13 আর লম্বা নিচ্ছি 10.5। এবার কেটে নিব। এটা আমার একটা কুচির অংশ। এ পাটটা আমার কোমরের সাথে অ্যাডজাস্ট হবে। এখন এই পাটের অংশের সাথে এই অংশের সাথে আমি আরেকটা কুচি বসাবো।
এটা 6 ইঞ্চি মাপ নিয়ে নিলাম, সেলাই 6 ইঞ্চি নিয়ে নিলাম। লম্বা করে কেটে নেবেন। উপরের সাথে কুচি দেওয়ার জন্য 110 ইঞ্চি বেশি নেবেন, এখান থেকে 10 নেবেন। আমার 10 হয় নাই, তার জন্য আমি আরও 4 ইঞ্চি কাপড় কেটে নিতেছি 10 করার জন্য। মানে কুচির কাপড় বরাবর রেখে বাড়তি যে অংশটা, এই 10 ইঞ্চি বাড়তি নিলেই আপনার কুচি সহ কোমরটা মিলে যাবে, মানে কোমরের যে নিচের পাটটা কুচি বসাবো ওই পাটটার সাথে মিলে যাবে। এখন আর কাপড় আমার যেহেতু অল্প, তার জন্য আমি রুমাল হাতে নিয়ে নিলাম। আর প্রথমে বললাম আমি কাপড় এক্সট্রা আরও নিয়েছি, কালো কাপড় পাইপিনের জন্য, আর বেল্টের কালোই দিয়েছি, বেল্টও কালোই দিয়েছি কোমরে। আমি খুব সহজে আশা করি বোঝাতে পারছি। টুকরা কাপড় দিয়ে, টুকরা কাপড় অল্প কাপড় এইগুলা দিয়ে 4 বছরের বেবি, 3 থেকে 4 বছরের বেবির জন্য যথেষ্ট। একটু আলাদা করে কাপড় অ্যাডজাস্ট করে কালার ম্যাচ করে নিয়ে নিলেই হয়। এটা হাতা। তারপরে যে বাকি অংশটা ছিল ওইটা দিয়ে আমি 2 ইঞ্চি মাপ দিয়ে পাইপিং কেটে নিয়েছি। পাইপিং যে কাপড়ই দেন না কেন 2 ইঞ্চি করে পাইপিনের কাপড় কাটবেন। 2 ইঞ্চি করে পাইপিনের কাপড় কাটলেই আপনার পাইপিংটা বসাতে সুন্দর হবে, সহজ হবে। আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, জামার ভিডিও, জামাটা আমি কিভাবে তৈরি করছি ওইটার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবেন। পাইপিং করছি, এগুলা পাইপিং, এগুলা পাইপিং আমি পেছনে ফুল দেওয়ার জন্য পিছনে যে ফিতা দিব, এই ফিতার ফুল কেটে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।